ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাস এখন সরগরম। দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচন এখন শিক্ষার্থীদের দরজায় কড়া নাড়ছে। ইতোমধ্যে মনোনয়ন ফরম সংগ্রহ থেকে শুরু করে প্রাথমিকভাবে প্রার্থী তালিকা প্রকাশের কাজও সমাপ্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তালিকায় দেখা যায়, ৫০৯টি জমাকৃত মনোনয়ন ফরমের মধ্যে ৪৬২ জনকে প্রাথমিকভাবে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ভিপি পদেই প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন ৪৮ জন শিক্ষার্থী, যার মধ্যে প্রায় ২০-এর উপর শিক্ষার্থী শিক্ষাজীবন শুরু করেছেন মাদ্রাসায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন তারা। ৪৮ জন ভিপি প্রার্থীর মধ্যে আলোচনায় থাকা শীর্ষ ১০ জনের মধ্যে ৭ জনই মাদ্রাসার শিক্ষার্থী। শুধু ভিপি পদে নয়, বরং ডাকসুর কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী, যারা অতীতে মাদ্রাসায় পড়াশোনা করেছেন। বিশ্লেষকরা বলছেন, ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো এত বিপুল সংখ্যক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে ছাত্র রাজনীতির দীর্ঘদিনের ধারা ভেঙে যেন নতুন এক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে ক্যাম্পাসে। আসন্ন ডাকসু নির্বাচনে সহসভাপতি বা ভিপি পদে লড়ছেন প্রায় ২০ জনের অধিক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী। এর মধ্যে আলোচনার শীর্ষে থাকা ৭ জন হল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে ভিপি পদে মনোনীত প্রার্থী সাদিক কায়েম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে মনোনীত ভিপি প্রার্থী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের, স্বতন্ত্র প্যানেল ডিইউ ফার্স্টের মনোনীত প্রার্থী মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ, বিপ্লবী ছাত্র পরিষদের আব্দুল ওয়াহেদ, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইয়াসিন আরাফাত। এর বাইরে সাধারণ সম্পাদক পদে ছাত্র শিবিরের এস.এম. ফরহাদ সহ আরও অনেকেই লড়ছেন, যারা একসময় মাদ্রাসায় পড়াশোনা করেছেন। এদের মধ্যে আলোচনার শীর্ষে আছেন সাদিক কায়েম ও আবিদুল ইসলাম খান। সচেতন শিক্ষার্থীরা বলছেন, এবার ছাত্র শিবির এবং ছাত্রদলের মধ্যে হতে চলেছে ডাকসু নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতা। তারা দুজনেই ২৪-এর গণ অভ্যুত্থানের ভূমিকার কারণে ইতোমধ্যে শিক্ষার্থীদের মাঝে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন। অন্যদিকে স্বাধীন বাংলা ছাত্র সংসদের আহ্বায়ক ও স্বতন্ত্র প্যানেল ডিইউএ ফার্স্ট থেকে মনোনীত ভিপি প্রার্থী জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ রয়েছেন জনপ্রিয়তায়। জানা যায়, সাদিক কায়েম বায়তুশ শরফ খাগড়াছড়ি থেকে দাখিল ও বায়তুশ শরফ চট্টগ্রাম থেকে আলিম সম্পন্ন করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। অন্যদিকে আবিদুল ইসলাম খান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা থেকে আলিম সম্পন্ন করে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে অধ্যয়ন করছেন।
তবে পরিচয় নয়, বরং যোগ্যতাই আসল বলে মন্তব্য করেন সাদিক কায়েম। জানতে চাইলে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর পরিচয় ভিত্তিক রাজনীতি বিলুপ্ত হয়েছে। ডাকসু এখন সব শিক্ষা পটভূমির শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম। অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনোনীত ভিপি প্রার্থী আব্দুল কাদের লক্ষ্মীপুরের সদর উপজেলার জাদইয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তি হন। কাদের বলেন, দীর্ঘ ১৭ বছর মাদ্রাসা শিক্ষার্থীদের মার্জিনালাইজ করা হয়েছে। ছাত্রলীগের গেস্টরুম নির্যাতনে মাদ্রাসা পরিচয় থাকলেই বাড়তি টর্চার করা হতো। জুলাই বিপ্লবের পর পরিস্থিতি পাল্টেছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা সুন্নাট্যাংরা দাখিল মাদ্রাসা থেকে দাখিল সম্পন্ন করেছেন। তিনি বলেন, শীর্ষ পদে যে আসলে অনেক বেশি মাদ্রাসা শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা আসলে একটা আহামরি কোনো কিছু নয়। এর আগেও ছাত্রলীগের কমিটিতেও ২০১৯ সালের ডাকসুতে উল্লেখযোগ্য সংখ্যক মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। মাদ্রাসার শিক্ষার্থীরাই বরাবরই ছিল। সুতরাং যারা এটা বলতে চায়, আসলে আমার মনে হয় এটা একটা ভুল ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। নির্বাচনের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ২৫ আগস্ট দুপুর ১টা পর্যন্ত, আর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে ২৬ আগস্ট বিকেল ৪টায়। দীর্ঘ প্রতীক্ষিত এই নির্বাচনের ভোট গ্রহণ হবে ৯ সেপ্টেম্বর এবং সেদিনই ফলাফল ঘোষণা করা হবে। এবারই প্রথমবারের মতো হলের বাইরে ৬টি কেন্দ্রে ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।